হাজির হয়ে গেছি আমার রান্নাঘরে আবার একটা রেসিপি নিয়ে। আমি তনুশ্রী। হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। তো তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতন ভালোবেসে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। যাই হোক, আজকে রেসিপিটা দেখা যাক। আজকের রেসিপিটা হচ্ছে হাতে মাখা বড়ি রেসিপি। খুব সুস্বাদু একটা রেসিপি। দেখে নাও তার জন্য কি কি লাগবে। প্রথমে তো বড়ি লাগবেই, মটর ডালে ছোট ছোট বড়ি এই দেখো প্যাকেটের মধ্যে নিয়ে রেখে দিয়েছি। তার সাথে আছে আর একটু মশলা, টমেটো কাটা, পেঁয়াজ কুচি, গোটা গোটা রসুন ছাড়িয়ে রেখেছি, জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা। আগে থেকে গ্যাস অন করে কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। তেলটা সর্ষের তেলই আছে। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো ছাড়ানো গোটা গোটা রসুন। রসুনটা ভাজা হয়ে এসছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ লঙ্কা, একসাথে নেড়ে চেড়ে সব ভেজে নেবো। পেঁয়াজ, লঙ্কা আর রসুন ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে এটা একটু ঠান্ডা করে এটাকে মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। ভাজা এই গরম তেলে দিয়ে দেবো এবার বড়ি। বড়িগুলোকেও নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো একদম পোড়া পোড়া মতন বড়িগুলোকে ভেজে নিয়েছি। আর এই বড়িটা ভাজার সময় একদম কম তেলই দিতে হবে। ব্যাস, এবার নামিয়ে নেব। এই যে কাঁচা লঙ্কা আর গোটা গোটা যে রসুন আর পেঁয়াজ ভেজেছিলাম সেটাই দেখো মিক্সিতে দিয়ে একদম পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে এই যে বড়ি ভাজা এগুলোকেও দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো কুচানো বাদবাকি পেঁয়াজটা, টমেটো, হলুদ, জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন, গোটা কাঁচা লঙ্কা। এবার ভালো করে এটাকে মেখে নেব।
সমস্ত মশলা দিয়ে দেখো বড়ি ভাজাটাকে ভালো করে মেখে নিলাম। কড়াইতে গরম তেল হয়ে গেছে, তেলের মধ্যে এবার ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে। ফোড়নটাকে নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এই যে হাতে মাখা বড়ি সমস্ত ভাজা মশলা দিয়ে দিয়ে দেবো। নেড়ে চেড়ে নেবো একটুখানি বড়িগুলোকে। ব্যাস নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি একবার, তাও ভালো করে। এইবার আমি মশলা ধোয়া জলটা দিয়ে দেবো। ব্যাস পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে করে গ্যাসটাকে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকা দিয়ে রেখেছি। এবার ঢাকাটা খুলে দেবো। মাঝে মাঝে তো ঢাকা খুলে একটু নাড়িয়ে দিতেই হয়, সেটা তো জানোই সবাই। এই দেখো একটু একটু জল আছে, ব্যাস আমি আর ঢাকা দেবো না। মোটামুটি তৈরি হয়েই গেছে হাতে মাখা বড়ি। ব্যাস নামানোর আগে এটা নিয়ে নিয়েছি, একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি, একটুখানি গ্রেট করে গন্ধরাজের খোসাটা দিয়ে দেবো। ব্যাস নাড়িয়ে ছাড়িয়ে একটুখানি সময় ঢাকা দিয়ে রাখবো। লেবুর গন্ধটা তাহলে খুব সুন্দরই হবে। রেডি হয়ে গেছে হাতে মাখা বড়ি। লেবু দিলাম, গন্ধরাজের লেবুর এই যে ওপরে সবুজ অংশটা খুবই ভালো লাগে, যেটাকে আমরা বলে থাকি লেবুর খোসা। গন্ধটাই আলাদা হয়েছে, দুর্দান্ত। তোমরাও বাড়িতে একদিন করে খেয়ে দেখতে পারো, আশা করি দারুণ লাগবে গরম গরম ভাতের সাথে, কিংবা রুটির থেকে ভাতের সাথেই ভালো লাগবে, যদিও আমরা ভাত দিয়েই খাবো। তাই আমি তো তোমাদের সাথে রিকোয়েস্ট করেই থাকি, তোমরা একদিনকার বাড়িতে করে খেয়ে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। কেমন হয়েছে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। আর এইভাবেই পাশে থেকে ভালোবাসা দিয়ে যেও। ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.